I don't think really bad.
ষড়যন্ত্র করে সাইফুদ্দিনকে বিশ্বকাপের দল থেকে বাদ দিয়েছে। এবার সংবাদ মাধ্যমে এসে বোমা ফাটিয়ে একই বলল তামিম ইকবাল, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, নানা জল্পনা কল্পনার মধ্য দিয়ে গতকাল ঘোষিত হয়েছে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড। কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। আর সাইফুদ্দিনকে বিশ্বকাপের স্কোয়াডে না রাখায় বিসিবিকে রীতিমতো ধুয়ে দিচ্ছে ক্রিকেট প্রেমীরা। কেননা দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে বিপিএলে বল হাতে দুর্দান্ত পারফর্ম করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। মোট 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেছেন এই পেস বোলার। এরপর দীর্ঘ 18 মাস পর জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে জাতীয় দলের সুযোগ পান মোহাম্মদ সাইফুদ্দিন। আর জাতীয় দলের সুযোগ পেয়েই জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3টি টি-20 ম্যাচে বল হাতে দুর্দান্ত বোলিং করে 8 উইকেট শিকার করেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার বোলিংয়ের ইয়র্কার সুইং এবং গতির কাছে রীতিমতো দাঁড়াতেই পারেনি প্রতিপক্ষ ব্যাটাররা। আর তাই তো সবাই ভেবেই নিয়েছিল আসন্ন টি-20 বিশ্বকাপে মোহাম্মদ সাইফুদ্দিন থাকবেন। কিন্তু দুর্ভাগ্যবশত জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি-20 ম্যাচে বল হাতে বাজে পারফর্ম করার কারণে মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপের দল থেকে বাদ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর সাইফুদ্দিনকে বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়ায় এবার সংবাদ মাধ্যমে এসে বোমা ফাটালেন তামিম ইকবাল। তিনি বলেন, ষড়যন্ত্র করে মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়া হয়েছে। বিশেষ করে head coach Hathurusingha master plan করে মোহাম্মদ সাইফুদ্দিনকে বিশ্বকাপের দল থেকে বাদ দিয়েছে। কেননা সাইফুদ্দিন এবং আমার মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে, যেটা কোনোভাবেই মানতে পারেনি হাথুরুসিংহে, যার কারণে আমাকে ওয়ানডে বিশ্বকাপের দল থেকে বাদ দেওয়ার মতোই মোহাম্মদ সাইফুদ্দিনকে টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দিয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।